যদি আপনার ভিডিওতে 0 ভিউ হয় বা 100, 200 এইরকম ভিউ হয়ে পরে আর ভিউ হয় না, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, যদি আজকের ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ হবে। আমি দুইটা চ্যানেল চালাই। আমার প্রথম চ্যানেলে 1.29 মিলিয়ন সাবস্ক্রাইবার, আর ভিডিও দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। আর দ্বিতীয় চ্যানেল দেখেন মাত্র 4টা ভিডিও আপলোড করছি, মাত্র 4টা ভিডিও দিয়ে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ফেলছি। তাই আমি জানি ভিডিওতে ভিউ কিভাবে নিয়ে আসতে হয়। যদি আপনার ভিডিওতে 0 ভিউ হয় তাহলে আপনি দুইটা কাজ করবেন, আর এই দুইটা কাজ যদি আপনি টানা 6 দিন করেন তাহলে আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ হবে। তো চলুন সেই দুইটা কাজ কি কি জেনে নেওয়া যাক। প্রথম কাজ, ইউজ ট্রেন্ডিং অডিও। এর জন্য সবার প্রথমে আপনাকে ইউটিউব অ্যাপ ওপেন করতে হবে, দেন প্লাস আইকনে ক্লিক করবেন। এখন যেই শর্ট আপনি আপলোড করতে চান সেটা সিলেক্ট করবেন। ফর এক্সাম্পল আমি এই ভিডিও আপলোড করব, এটা সিলেক্ট করলাম। অ্যান্ড ডানে ক্লিক করলেই আপনি এমন কিছু ইন্টারফেস দেখতে পাবেন। পরে অ্যাড সাউন্ডে ক্লিক করবেন। অ্যাড সাউন্ডে ক্লিক করলে এমন পেজ চলে আসবে। এখানে অনেক সং আর মিউজিক পেয়ে যাবেন। যেই মিউজিকে সবচেয়ে বেশি ভিউ হয়েছে আপনি সেটা আপনার ভিডিওতে অ্যাড করবেন। যেমন এই মিউজিক 19 মিলিয়ন শর্টে ব্যবহার করা হয়েছে। আপনি এই মিউজিকের উপরে ক্লিক করবেন, পরে এমন অ্যারো চিহ্ন আসবে। অ্যারোতে ক্লিক করলে এই মিউজিক আপনার ভিডিওতে অ্যাড হয়ে যাবে। এরপর এখানে ক্লিক করে আপনার ভিডিও সাউন্ড একেবারে ফুল করে দেবেন, আর যেই মিউজিক আপনি অ্যাড করলেন এটার সাউন্ড একেবারে বন্ধ করে দেবেন। এরপরে নেক্সটে ক্লিক করে আপনার ভিডিও টাইটেল দিয়ে ভিডিও আপলোড করে দিবেন। একেবারে সিম্পল। এখন এই মিউজিক যদি কেউ সার্চ করে তাহলে আপনার ভিডিও তাদের সামনে যাবে। মানে যারা এই মিউজিকের নাম লিখে যারা সার্চ করবে তাদের সামনে আপনার ভিডিও যাবে, আর সেখান থেকে অনেক মানুষ কিন্তু দেখবে। এতে কি হলো, আপনার ভিডিও সার্চে ভিউ হলো। ইউটিউব যদি আপনার ভিডিও শর্ট ফিডে নাও পাঠায় তবু কিন্তু সার্চে ভিউ হচ্ছে। যেমন আমার এই ভিডিও দেখেন, সার্চে অনেক বেশি ভিউ হয়েছে, মানে যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সার্চে কিন্তু অনেক বেশি ভিউ হয়েছে, শর্ট ফিডে খুব কম হয়েছে, তাই না? শর্ট ফিডের তুলনায় সার্চে অনেক বেশি ভিউ হয়েছে। ইউটিউব আমার এই ভিডিও কিন্তু শর্ট ফিডে কম পাঠাইছে, কিন্তু সার্চে অনেক বেশি ভিউ হয়েছে। ঠিক এমনটাই হবে আপনাদের সাথে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আমরা এই সাউন্ড যে অ্যাড করব এতে কি কোনো সমস্যা হবে বা কোনো কপিরাইট আসবে? আসলে তেমন কোনো সমস্যা হবে না, আর ভিডিওতে কপিরাইটও আসবে না, কারণ এই মিউজিকগুলা ইউটিউব কিন্তু আপনাকে শর্টে ব্যবহার করার জন্য দিছে। কিন্তু আপনি যদি লং ভিডিওতে ব্যবহার করেন তাহলে ভাই কপিরাইট আসবে। লং ভিডিওতে ভুলেও ব্যবহার করবেন না, আপনারা শর্টে ব্যবহার করবেন, ঠিক আছে? শর্ট ভিডিওতে ব্যবহার করবেন। তবে একটা সমস্যা আছে, যদি কখনো এই সাউন্ড মানে যেই মিউজিকটা আপনি অ্যাড করলেন যদি কখনো এটা বন্ধ হয়ে যায় ইউটিউব থেকে, মানে ডিলিট করে দেয় ইউটিউব, তাহলে আপনার যে অরিজিনাল সাউন্ড আছে আপনার ভিডিওতে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে, মানে সাউন্ড বন্ধ হয়ে যাবে, ভিডিও থাকবে। তাই এই প্রসেস তারাই অ্যাপ্লাই করবেন যাদের ভিডিওতে 0 ভিউ হয় বা 1000 2000 ভিউ হওয়ার পরে আপনার ভিডিও ইউটিউব আর মানুষের কাছে পাঠাচ্ছে না, তারা এই প্রসেস অ্যাপ্লাই করবেন। কিন্তু যাদের ভিডিওতে 10,000 20,000 ভিউ হচ্ছে তারা অ্যাপ্লাই করবেন না, কারণ আপনার ভিডিওতে 10,000 20,000 ভিউ হচ্ছে তার মানে আপনার চ্যানেল ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু ভালো ভিডিও বানাবেন, এতে আরও বেশি ভিউ হবে। এরপরে দ্বিতীয় কাজ, ক্রিয়েট এ হোয়াটসঅ্যাপ গ্রুপ। আপনি হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলবেন আর সেই গ্রুপে 10 থেকে 20 জন লোক, I mean বন্ধুবান্ধব অ্যাড করবেন। কিন্তু বলেও আপনি আপনার ভিডিও লিঙ্ক বা চ্যানেলের যে লিঙ্কটা আছে এগুলো শেয়ার করবেন না। শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপ না, কোথাও শেয়ার করবেন না। তো হোয়াটসঅ্যাপ গ্রুপ কেন খুলবেন আমি বলি, আপনারা যখন একটা ভিডিও আপলোড করেন তখন ভিডিওতে অবশ্যই টাইটেল দেন। তো ভিডিও আপলোড করার পরে, আপলোড করার সাথে সাথেই আপনি সেই টাইটেলটা আপনি সেই গ্রুপে দিবেন, যেই গ্রুপটা আপনি খুলছেন আর আপনার বন্ধুবান্ধব মানে অ্যাড করছেন গ্রুপে, তো সেই গ্রুপে আপনি ভিডিওর যে টাইটেলটা আছে ওইটা দিবেন। টাইটেল দেওয়ার পরে তাদেরকে বলবেন 1 ঘন্টার ভিতরে আপনার এই মানে 1 ঘন্টার ভিতরে ওই টাইটেলটা সার্চ করে ইউটিউবে ওই টাইটেল লেখা সার্চ করে আপনার ভিডিও যাতে দেখে। ওদেরকে বলবেন যে এই টাইটেল লেখ, এই টাইটেল লিখলে আমার ভিডিও আসবে, তোরা ওই ভিডিওটা দেখ। বা এমন আছে অনেকে আছে যে আপনার কাছে চ্যানেল চায় যে বন্ধু তুই চ্যানেল খুলছত, বা ভাই আত্মীয় স্বজন অনেকে তো চ্যানেল চায়, তাই না? তো আপনারা কী করেন, চ্যানেলের নাম দেন। তো আপনার যেহেতু নতুন চ্যানেল, তো আপনি চ্যানেলের নাম দিবেন না, আপনি তাদেরকে ভিডিওর যে টাইটেল আছে সেটা দিবেন। সেটা দিয়ে বলবেন এই টাইটেল লেখলে আমার চ্যানেল আসবে। তো আমি কি বলছি আপনারা বুঝেন নাই, মানে লিঙ্ক কখনো শেয়ার করবেন না, ভিডিও লিঙ্ক, চ্যানেল লিঙ্ক এগুলো শেয়ার করবেন না। আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবেন, গ্রুপে কিছু বন্ধু বান্ধব অ্যাড করবেন এবং ভিডিও আপলোড করার 1 ঘন্টার ভিতরে তাদেরকে বলবেন এই টাইটেল লিখে সার্চ করে 1 ঘন্টার ভিতরে আমার এই ভিডিও দেখে আয়। তো তারা টাইটেল সার্চ করবে, ভিডিও দেখবে, এতে কী হবে আপনার ভিডিও সার্চে ভিউ হবে। কারণ যদি আপনি ডাইরেক্ট চ্যানেল লিঙ্ক দেন তাহলে কিন্তু আপনার ভিডিও আরও ডাউন হয়ে যাবে ভিউ। ইউটিউব কখনোই আপনার ভিডিও শর্ট ফিডে পাঠাবে না, তাই লিঙ্ক কখনো শেয়ার করবেন না। আমি কি বলছি আপনারা বুঝছেন কিনা আমি জানি না, তবে যতটুকু পারছি বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো আমি 1 ঘন্টা কেন বললাম, যদি বন্ধু বান্ধব আপনার 1 ঘন্টার মানে ইউটিউবে একটা ভিডিও আপলোড করার পরে 1 ঘন্টার ভিতরে যত বেশি ভিউ হবে ইউটিউব তত বেশি আপনার ভিডিও মানুষের কাছে পাঠাবে। তাই ওই যে সার্চ করে দেখতেছে মানুষ, এতে ইউটিউব কি বুঝবে যে আপনার ভিডিওতে কিছু আছে, মানে ভালো কিছু আছে যার জন্য মানুষ সার্চ করে দেখতেছে। তখন কি করবে ইউটিউব আপনার ভিডিওটা বেশি মানুষের কাছে পাঠাবে। তাই একটা গ্রুপ খুলবেন, গ্রুপে আপনি লিঙ্ক শেয়ার করবেন না, আপনি ভিডিওর যে টাইটেল আছে যেই ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওর টাইটেলটা জাস্ট তাদেরকে দিবেন, আর সেই টাইটেল লিখে তারা আপনার মানে টাইটেল সার্চ করে তারা আপনার ভিডিও দেখবে, এতে ভিউ আপনার বাড়বে। তো এইভাবে আপনি বেশি না, মাত্র 6 দিন অ্যাপ্লাই করেন, ভিউ বেড়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। তো পরবর্তীতে আপনারা কেমন ভিডিও চান, কি সম্পর্কে চান, কমেন্টে জানান, ঠিক আছে? আপনারা কমেন্ট করলে আমি সেই সম্পর্কে ভিডিও বানাবো। তো আজকের মতো এখানেই, ভালো থাকেন, বাই।